এটা একটা চেক, আবার আরেকটা চেক আছে দেখেন, এটাও একটা চেক। সাইজটা দেখেন দুইটা চেকের মধ্যে কত পার্থক্য, প্রায় অর্ধেকের মতো না? এই চেকটাকে বলে MICR cheque, আর এই চেকটাকে বলে non MICR cheque. MICR শব্দের অর্থ হলো ম্যাগনেটিক ইন ক্যারেক্টার রিডার বা রিকগনিশন। এই যে দেখেন এই চেকটার নিচে, এই যে দেখেন এখানে বেশ কিছু আপনার চিহ্ন বা বর্ণ লেখা আছে না, সংখ্যা লেখা আছে না? এই চিহ্ন বা সংখ্যাগুলো লেখা হলো একটা বিশেষ চুম্বকীয় কালি দ্বারা। এটা মেশিন রিড করতে পারে, মানে মেশিন পড়তে পারে, কিন্তু এই চেকটার কিন্তু এই ধরনের কোনো তথ্য নাই এখানে। কথাটা বুঝতে পারছেন? আপনার বাংলাদেশে তো ব্যাংক আছে তালিকাভুক্ত 61টা, আপনি 61টা ব্যাংকের যে কোনো ব্যাংকেই যান, এই MICR চেকের সাইজটা কিন্তু সেম পাবেন, একেবারে সেম। আর এখানে ব্যাংকের নাম, তারপরে এখানে যে তারিখ, এরকম তথ্যগুলোও আপনার মোটামুটি একই জায়গায় পাবেন, মানে সেম ফরম্যাট, সবগুলো ব্যাংকের সেম ফরম্যাট। বাট এই Non-MICR চেকটা কিন্তু এক এক ব্যাংকের এক এক ধরনের এদিক সেদিক একটু হয়ে থাকে। তো এই চেকটা মেশিন যেহেতু পড়তে পারে না, এই চেকটার সিকিউরিটি ফিচার গুলোও কম, মানে নিরাপত্তা যে বৈশিষ্ট্য, এই চেকটার নিরাপত্তা বৈশিষ্ট্য যেমন এই যে এখানে দাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো দাগ না, আমার আগের ভিডিওগুলোতে আমি দেখাইছি। এখানে খুব ছোট করে মাইক্রো আপনার ফন্টে এই ব্যাংকের নাম লেখা, তারপরে ভিতরে জলছাপের বিষয় আছে। তারপরে আপনার এটা যদি আপনি MICR reader যে মেশিন আছে সেই মেশিনে দেন, তাহলে এই তথ্যগুলো কিন্তু মিলে যাবে হুবহু। বাট এই চেকের ক্ষেত্রে কিন্তু এত সব ফিচার নেই। সুতরাং লেনদেন করার ক্ষেত্রে এই চেকটা কিন্তু অধিকতর নিরাপদ এবং ক্ষেত্র বিশেষে এমন কিছু জায়গা আছে যেখানে আপনি এই MICR cheque ছাড়া এই non MICR cheque দিয়ে আসলে লেনদেনই করতে পারবেন না। যেমন আপনাদেরকে বলি, আপনারা যারা বাংলাদেশ ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনতে চান, ঠিক আছে, বলে না যে MICR cheque দিতে, কেন দিতে বলে জানেন? কারণ বাংলাদেশ ব্যাংক যখন আপনি সঞ্চয়পত্রের চেকটা বাংলাদেশ ব্যাংকে দিবেন, বাংলাদেশ ব্যাংক ওই সঞ্চয়পত্রের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে, ধরেন এই চেকটা দিয়ে আমি সঞ্চয়পত্র কিনলাম, তাহলে এই চেকের টাকাটা কি মার্কেন্টাইল ব্যাংকের এই অ্যাকাউন্টে আছে না? এই অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ ব্যাংক নিবে কিভাবে? বাংলাদেশ ব্যাংক ক্লিয়ারিং মেশিনের মাধ্যমে এটা স্ক্যান করে মার্কেন্টাইল ব্যাংকে পাঠাবে। এই পদ্ধতিটাকে বলা হয় ক্লিয়ারিং, ঠিক আছে, ব্যাচের মাধ্যমে পাঠাবে। তো এই MICR চেকটা কিন্তু মেশিন পড়তে পারে, তাই ওই মেশিনে ক্লিয়ারিং করার জন্য এই চেকটা দরকার। এই চেকটা ছাড়া কিন্তু ক্লিয়ারিং করা সম্ভব না। বাট এই চেকটা দিয়ে প্রদান করলে কিন্তু এটা মেশিনে ঢুকানোও যাবে না, মেশিন এটা রিড করতে পারবে না, মেশিনের মাধ্যমে এটা কিন্তু ক্লিয়ারিং পসিবলও না। এই Non-MICR চেকগুলো ব্যাংক এখন নর্মালি ইস্যু করে না, তারপরও কিছু কিছু ব্যাংক আছে, বিশেষ করে সরকারি ব্যাংকগুলো বেশ কিছু ব্রাঞ্চ থেকে এখনো ইস্যু করা হয়। তাছাড়া আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, তখন যেদিন অ্যাকাউন্ট খুলবেন সাথে সাথেই আপনার যদি লেনদেন করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই MICR চেকটা ব্রাঞ্চ থেকে আপনাকে দিতে পারে না। কারণ ব্যাংকগুলো এই MICR চেকটা অন্য একটা নির্দিষ্ট জায়গা থেকে প্রিন্ট করে আনতে হয়, এর জন্য বেশ কিছু সময় লাগে। বাট সেই ক্ষেত্রে আপনার যদি লেনদেন করার একান্তই প্রয়োজন হয়, তাহলে আপনি কিন্তু ওই ব্রাঞ্চে, যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলেছেন তাদেরকে রিকোয়েস্ট করলে বা আবেদন করলে তারা আপনাকে এরকম একটা Non-MICR চেকের পাতা দিবে, যেটা ব্যবহার করে আপনি লেনদেন করতে পারবেন। তো যার কারণে এই Non-MICR চেকটা আইন অনুযায়ী দুইটা চেকই কিন্তু এখনো বৈধ, দুইটা চেকই এখনো আপনার ট্রানজেকশনেবল। তো এই MICR চেকের আপনার যেমন সিকিউরিটি ফিচারগুলো বেশি ইউনিকনেস আছে, যেটা Non-MICR চেকের ক্ষেত্রে নাই। তো আশা করি আপনারা দুইটা জিনিস বাস্তবে দেখে শিখে নিতে পারছেন। Thank you.